অন্তু বাবা, তুমি কি করো ওখানে? দেখি, তুমি লুকাইছো ওখানে? কি করো বলো তো? কি করো ওখানে শুনি? তুমি ভেকু চালাও? কিভাবে চালাও দেখি তো মা, দেখি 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 দেখি। মশার ভিতরে ওভাবে যেতে হয় না বাবা। আসো আসো। ইয়েচ ই বাবা, এটা কি?
দাদা,
এটা দাদা, এটা অন্তু দাদা। তুমি বুনুর দাদা হয়ে গেছো? এটা কি করো তুমি? এটা কি করো তুমি? শক্তি দেখাও, দেখি তো, দেখি দেখি। এটা কার বোতল? কার জলের বোতল? দেখি তো, দেখি তো, ছোট্ট একটা জলের বোতল, কি সুন্দর। বাবা রে বাবা, টুস। অন্তু কোথায়, কোথায় লুকায়? দেখি দেখি দেখি, অন্তু কোথায় গেল? অন্তু কি তো, এটা অন্তু। ও বাবা, কি কিভাবে? এ বাবা, এটা কি করে অন্তু? না বাবা, বোতল ভাঙতে হবে না। না, এটা তুমি না জল খাও, এটা তোমার জলের বোতল না। অন্তু কোথায় গেল? অন্তুকে তো আমি খুঁজে পাই না মা, কোথায় গেল অন্তু? অন্তু কোথায় গেছে তুমি? অন্তু এখানে লুকাইছে। ই বাবা।